নময়োং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিন ইতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। হরে কৃষ্ণ। তো আজ থেকে শুভ দামোদর মাস শুরু হয়েছে। তো আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল prabhupada এই দামোদর ব্রতটিকে ধীরে ধীরে সমগ্র বিশ্ববাসীর কাছে যেভাবে এক উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে ভগবত ভক্তি সম্পাদনের এক বিশেষ কার্যক্রমে রূপান্তরিত করেছেন, সেই জন্যে আমরা অত্যন্ত গৌরবান্বিত এবং কৃতজ্ঞ চিত্তে শ্রীল প্রভুপাদের শ্রীচরণে প্রণতি নিবেদন করি। কারণ কি না, এই দামবন্ধন লীলা এটি একটি এমন মহিমান্বিত লীলা যে যার মাধ্যমে অতি অল্প আয়াস সাধন করেও ভগবত ভক্তি সম্পাদন করা যায়। তো তাই শ্রীল prabhupada সমগ্র বিশ্বব্যাপী তার যে নিরলস প্রয়াস এবং তার যে আকুলতা, যাতে প্রত্যেকটি জীব ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর যে মনোভীষ্ট, যে তারা ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবাতে সক্রিয়ভাবে নিযুক্ত হয়ে জীবনের যে পরম লক্ষ্য, অর্থাৎ এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করে পরম ধাম বৈকুণ্ঠে ভগবানের কাছে ফিরে যাওয়া, সেই পদ্ধতিতে গতি পাবে এবং প্রত্যেকটি মানুষ অতি সহজেই তাতে অংশগ্রহণ করতে পারবে। তো ভগবান শ্রীকৃষ্ণের এই অত্যাশ্চর্য দামোদর লীলা শাস্ত্রগ্রন্থে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। বিভিন্ন আচার্যগণ এই অত্যাশ্চর্য লীলার যে মহিমা, গুণাবলী তার থেকে প্রাপ্ত ফলসমূহ প্রাঞ্জলভাবে বর্ণনা করেছেন, তা আমরা বিভিন্ন শাস্ত্রগ্রন্থ থেকে দেখতে পাই। তো হয়তো প্রত্যেকের পক্ষে এই সমস্ত শাস্ত্রগ্রন্থ বিশদভাবে অধ্যয়ন করা বা সংগ্রহ করে সেটিকে অধ্যয়ন করা সম্ভব হবে না। তাই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, যাতে এই বৈদ্যুতিন মাধ্যমের যে এখন সুযোগ এবং সুবিধা, সেইটির মাধ্যমে সহজেই সকলের কাছে এই দামবন্ধন লীলার মাহাত্ম্য, এই উৎসবের করণীয় যে সমস্ত কার্যাবলী রয়েছে সেগুলির সহজ এবং সংক্ষিপ্ত বিবরণ এবং ভগবানের এই দিব্য লীলা কথা শ্রবণের মাধ্যমে আমাদের হৃদয়ে ভগবানের সম্বন্ধে অনুরাগ জন্মানো, এইগুলি দেওয়ার প্রয়াস আমরা করে চলেছি। তো দামবন্ধন লীলা শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের নবম অধ্যায়ে শ্রীল শুকদেব গোস্বামী মহাশয় বর্ণনা করেছেন। তো বিভিন্ন দার্শনিক তত্ত্ব সেখানে রয়েছে। জীবের সঙ্গে ভগবানের যে নিত্য সম্পর্ক, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ হলেন প্রভু এবং জীবাত্মা বা জীব কুল হল তাঁর অনুগত ভৃত্য, অর্থাৎ প্রভুর সেবা করাই যে ভৃত্যের একমাত্র কর্তব্য, এইটি হচ্ছে ভগবানের সঙ্গে ভক্তের চিরন্তন সম্পর্ক। তো এই সম্পর্কটি বিস্মৃতির কারণে আমরা জগৎ সংসারে এত দুঃখ, এত দুর্দশা এবং পুনঃ পুনঃ এই জড় জগতে বিভিন্ন দেহে ফিরে আসা, এই চক্র থেকে আমরা কিছুতেই মুক্তি লাভ করতে পারি না। তো তাই ভগবত ভক্তি ভজনের যে সমস্ত অঙ্গ রয়েছে, তাতে আমরা যারা যুক্ত হতে পেরেছি শ্রী গুরুদেবের কৃপায়, শ্রীল prabhupada এর কৃপায়, তারা তো অত্যন্ত ভাগ্যবান। কিন্তু যারা এখনো পর্যন্ত যুক্ত হওয়ার সৌভাগ্য লাভ করতে পারেননি বা কোনো বিশেষ কারণে যদি তাদের যুক্ত হওয়ার সম্ভব না হয়েছে, তো অন্তত পক্ষে তারা যাতে ভগবানের এই বিশেষ বিশেষ লীলা উৎসবগুলিতে অংশগ্রহণ করতে পারেন এবং নিজেদেরকে ভগবানের সঙ্গে যুক্ত করতে পারেন, তাই এই সমস্ত লীলা উৎসবের আয়োজন। শ্রীল prabhupada তিনি ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর এই মনোভীষ্ট এবং ভগবান শ্রীকৃষ্ণের জীবকুলকে এই দুঃখময় জগৎ সংসার থেকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্যে যে আকুল প্রয়াস, সেইটির তিনি সফলভাবে রূপদান করেছেন। তো দেখুন, শ্রীল prabhupada প্রতিষ্ঠিত আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ এমন একটি সংস্থা যেখানে ভগবানের এই লীলা সমৃদ্ধ যে সমস্ত মহা উৎসবগুলি রয়েছে, যেমন জন্মাষ্টমী, রাধাষ্টমী, দামোদর লীলা, পুরুষোত্তম মাস উদযাপন, শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী, তুলসী শালিগ্রাম বিবাহ, বৈশাখ মাসে এক মাস যাবৎ তুলসী মাতায় জল দান এবং আরও যে বিভিন্ন সমস্ত ব্রত রয়েছে, এইগুলির মাধ্যমে আমরা অনুভব করতে পারি যে শ্রীল prabhupada ও কতখানি আকুল ছিলেন যাতে মানুষ অন্তত পক্ষে স্বল্প প্রয়াসের মাধ্যমে আর ভগবানের সঙ্গে নিজের যে নিত্য সম্পর্ক রয়েছে সেই নিত্য সম্পর্ককে যাতে পুনঃপ্রতিষ্ঠা করতে পারেন। তো এই নিত্য সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার ক্রমে আমাদের এখন দামোদর মাসের যে মাহাত্ম্যময়, মহিমাময় এবং গৌরবময় যে ভগবানের লীলা রয়েছে, যেটি আজ থেকে শুরু হয়েছে, আমরা তাতে অংশগ্রহণ করে আর ভগবানের সঙ্গে এই দীর্ঘ এক মাস যাবৎ আমরা একাত্মভাবে কাটাতে পারি। তো তার জন্যে এমন বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন নেই, এমন বিশেষ কোনো সময় আপনাকে ব্যবহার করতে হবে। অর্থাৎ দৈনন্দিন জীবনের যে রুটিন রয়েছে সেইখান থেকে সময় আলাদা করে বের করে যে এই দামোদর লীলায় অংশগ্রহণ করতে হবে এমনটি কথা নয়। আমরা আমাদের নিত্য যে দৈনন্দিন জীবনযাপন করছি সেই কার্যক্রমকে একই রকম রেখে, অর্থাৎ ঠিক রেখে আমরা রোজ এই দামোদর লীলায় ভগবানের এই দামোদর মাহাত্ম্য উৎসবে অংশগ্রহণ করতে পারি। আর অংশগ্রহণের ফল সেটি আমরা ক্রমান্বয়ে আমাদের এই পর্বগুলির মাধ্যমে বর্ণনা করতে থাকব। তো আসুন আমরা সকলেই শ্রীল prabhupada এর যে ইচ্ছা প্রত্যেকটি জীবকে এই জড়জগতের বন্ধন থেকে, কষ্ট থেকে, দুঃখ থেকে মুক্তি প্রদান করার জন্যে তার এই যে নিরলস প্রয়াস, সেটিতে আমরা অংশগ্রহণ করে আর আমাদের নিজেদের জীবনকে ধন্য করি, তাহলে অন্ততপক্ষে শ্রীল prabhupada খুশি হবেন, মহান বৈষ্ণব আচার্যবৃন্দগণ খুশি হবেন, আমাদের গুরুবর্গগণ খুশি হবেন, শ্রী চৈতন্য মহাপ্রভু খুশি হবেন, সর্বোপরি ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ শ্রী শ্রী রাধা দামোদর খুশি হবেন, যার ফলে আমরা আমাদের জীবনের পরম লক্ষ্য লাভ করতে পারব। হরে কৃষ্ণ, হরি বল।